নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের মেয়র দীপক মজুমদার তিনি এলাকা পরিদর্শনে রয়েছেন। এবার 32 নম্বর ওয়ার্ড, সেখানে জল নিষ্কাশনী ব্যবস্থার জন্য আজকে সরেজমিনে খতিয়ে দেখলেন কি অবস্থা রয়েছে ওয়ার্ডের যারা নগরবাসীরা রয়েছেন তাদের সমস্যা, সুবিধা অসুবিধা সবটাই খতিয়ে দেখলেন, খোঁজ খবর নিলেন এবং আজকে নিগমের আধিকারিকদের সঙ্গে ড্রেন পরিষ্কার করে কিভাবে বর্ষা মরশুমের আগে এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলা যায় সেই উদ্দেশ্যেই রয়েছেন মেয়র। আজকে নিজের বিশেষ করে নিগমের যে 32 নম্বর ওয়ার্ড রয়েছে সেই এলাকা পরিদর্শনের পর কি বক্তব্য উঠে এসেছে মেয়রের, শুনুন।
দীর্ঘদিন সংস্কারের অভাবে এই এলাকার বিভিন্ন ড্রেনগুলি কিছুটা অকেজো অবস্থায় আছে, যেটি জল নিয়মিত যাওয়ার একটা সুবিধা নেই, অনেক জায়গায় জল জমেও আছে এই শুকা মরশুমও। তো আমি এটা দেখলাম, এই ওয়ার্ডের অন্তর্গত যারা অভিভাবকরা আছেন, আমাদের মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব সহ এখানে বুথ সভাপতিরা বা কিংবা কার্যকর্তারা বা এই এলাকার যা বসবাস নাগরিকরা এবং সবাই।
মেয়রের বক্তব্য আপনারা শুনলেন। পুরো এলাকা উন্নয়নের দিকে বিশেষ নজর রয়েছে মেয়রের এবং সেই জায়গায় দাঁড়িয়ে জল নিষ্কাশনী ব্যবস্থা পরিদর্শন সহ আগামী দিনে এলাকাবাসীদের প্রতিশ্রুতি দিলেন মেয়র দীপক মজুমদার। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।